মানে বিষয় হলো এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো সুভলং পাহাড়। এটা এখানে ঝর্ণা ছিল, এখানে সবসময় পানি পড়তো এবং বর্ষা মৌসুমে এই পানিটা থাকে। সেখানে এখানে অনেকে দর্শনার্থীরা আসে এখানে গোসল করে। আমারও ইচ্ছা ছিল যে আমি গোসল করবো, কিন্তু সে সুযোগটা নেই। এখন প্রচন্ড রোদ এবং ঝর্ণার পানি কিন্তু একটু একটু করে পড়তেছে, খুব একটা বেশি পড়তেছে না। ওই যে উপরে থেকে দেখা যাচ্ছে আস্তে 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 নিচে পড়তেছে। তো এই হলো সুভলং পাহাড়, সুভলং পাহাড়ের ঝর্ণা এটা। তো এটাই হলো সুভলং পাহাড়ের ঝর্ণা, অনেক সৌন্দর্য। আমি তো মনে করি যে বাংলাদেশে এই সৌন্দর্যটা পৃথিবীর কোথাও হয়তো নাই। লাল সবুজের দেশে সবাই আসবেন এবং লাল সবুজের দেশের এই দৃশ্যগুলো দেখে আপনারা যারা যেখান থেকে দেখছেন না কেন একটু স্যালুট জানাবেন বাংলাদেশকে, যাতে বাংলাদেশের এই দৃশ্যমান প্রেক্ষাপটটা সারা পৃথিবীতে ছড়িয়ে যায়। এই বলে আবার ভিডিও শেষ করছি। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসবেন এখানে সুভলং এই পাহাড়ে, এখানে আস্তে আস্তে।